আমাদের সহযোগিতায় রয়েছে Nandi Consultancy Service Centre, Ramakrishna Gold Palace, Santragachi Millions Smile Society এবং প্রিন্ট ও ক্রাফট। আমরা বিচারক হিসেবে পেয়েছি প্রখ্যাত শিল্পী পারমিতা দত্ত মহাশয় এবং প্রখ্যাত শিল্পী বিমান দাস মহাশয়কে। আমি শাশ্বত আপনাদের সাথে সঞ্চালনায় রয়েছি। আপনারা এই মুহূর্তে দেখছেন শিবপুর পদাতিক। শিবপুর পদাতিক নাম হাওড়া শহরের সরস্বতী পুজোর জন্য ভীষণভাবে একটি চেনা একটি নাম। আমরা এসে পড়েছি এবার শিবপুর পদাতিকে। শিবপুর পদাতিকের তরফ থেকে তাদের সদস্যদের আমি অনুরোধ করব তাদের পুজো সম্পর্কে দু চার কথা বলার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি শিবপুর পদাতিকে এবং আমরা জেনে নেবো তাদের থেকে যে তাদের এই পূজা অবশ্যই এমন একটা নাম শিবপুর পদাতিক, যেটা মোটামুটি সরস্বতী পুজোর জন্য হাওড়া শহরের বুকে মানুষ এক নামে চেনে। তো তাদের এই পূজা কিভাবে শুরু হয়েছিল এবং এবছরে তাদের কি ভাবনা এবং গোটা বছর ধরে তাদের এই পুজো ছাড়াও অন্যান্য কি কি কাজ হয়ে থাকে সেই সম্পর্কে জানতে চাইবো।
প্রথমেই আমরা শিবপুর পদাতিকের তরফ থেকে আপনাদের সবাইকে সরস্বতী পূজার অভিনন্দন জানাই। এই আমাদের পদাতিক ক্লাবটা যে পুজোটা আমরা প্রতি বছরের ন্যায় অর্গানাইজ করে থাকি, এই পুজোটা আমাদের নিজেদের মধ্যে মানে সভ্যগণের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো আমাদের পুজোর একদম পূর্ণ লগ্ন থেকে যারা ছিলেন আমাদের বন্ধু তাপস, কৌশিক, এরা প্রথম থেকেই আমাদের ভাবনা চিন্তা ছিল যে আমরা একটা পুজো করব। শুধু এটাই নয়, তার সঙ্গে সঙ্গে যেগুলো সমাজসেবামূলক কাজ সেগুলোকেও করব। আমরা যেমন রক্তদান শিবির, তারপর আপনাদের স্বাস্থ্য সচেতনতা শিবির, বিভিন্ন রকম camp, eye checking camp, body checking camp, এইগুলো করে থাকি প্রত্যেক বছরে। আমাদের মেন পুজোর মেন ভাবনাটা হলো যে বিদ্যার আলোকে প্রচার করে দেওয়া। আমি ক্লাবের মেম্বার বিগত কয়েক বছর ধরে। আমি একটা গভর্নমেন্ট এডেড কলেজের প্রিন্সিপাল, নগর কলেজে। তো আমরা এই ভাবনাটাকে করি যে আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের মধ্যে, পুজোটাকে তো পার্ট, কিন্তু সামাজিক একটা কাজকর্মের মধ্যে দিয়ে আমাদের প্রতিষ্ঠানটাকে তুলে ধরার চেষ্টা করি। এটা আমাদের 28তম বছরের পুজো। ভবিষ্যতে আমরা আরো পথ চলার চেষ্টা করছি।